হুজুর সাহেব চলে আসুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনি কিছুক্ষণ অপেক্ষা করুন, আমাদের সভাপতি সাহেব চলে আসুন।
জি, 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 হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ওয়ালাইকুম সালাম, ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আমাদের ওই আজকে তারাবির ইমামতের একটা ইয়ে আছে, ইন্টারভিউ আছে। আমি শেষ করে ফোন দিচ্ছি, শেষ করে ফোন দিচ্ছি। জি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
উনি হচ্ছে আমাদের হুজুর সাহেব।
ওয়ালাইকুম সালাম। আচ্ছা, ইন্টারভিউ দিতে আসছেন না? তারাবির ইন্টারভিউ দিতে আসছেন। আচ্ছা, আচ্ছা। 5 নম্বর পশ্চিমপাড়া ইউনিয়নের চেয়ারম্যান আর আমাদের মসজিদের ক্যাশিয়ার।
হচ্ছে আমাদের এলাকার বিশিষ্ট ব্যবসায়ী।
জি।
আর মসজিদের সভাপতি।
কিসের ব্যবসায়ী?
অত কিছু দিয়ে আপনি কি করবেন? আপনি ইন্টারভিউ দিতে আসছেন, ইন্টারভিউতে মতলব রাখেন, ঠিক আছে? আর উনি হচ্ছেন আমাদের মসজিদের ইমাম। এখন শুরু করেন, ক্যাশিয়ার সাহেব, আমার সময় নাই, আমার আরো দুইটা জায়গায় যেতে হবে ব্যবসায়িক কাজে, বুঝছেন? আপনি শুরু করেন, প্রশ্ন টশ্ন করেন, কি করবেন করেন। হুজুর প্রশ্ন করেন, আপনারা জিজ্ঞেস করেন।
প্রথমে আপনি শুরু করেন, আপনি মুরব্বী মানুষ।
আচ্ছা, আমি শুরু করব। আচ্ছা, কুল হুয়াল্লাহু আহাদ সূরাটা কত পারায় অবস্থিত বলেন তো?
30 পারায়।
হুজুর সাহেব, ঠিক আছে, ইমাম সাহেব?
জি, জি।
ঠিক আছে, আচ্ছা, আচ্ছা। আচ্ছা, এখন আপনি জিজ্ঞেস করেন।
بالله من الشيطان الرجيم. عن النبأ العظيم.
হ্যাঁ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. عم يتساءلون. عن النبأ العظيم. الذي هم فيه مختلفون. كلا سيعلمون. ثم كلا سيعلمون. ألم نجعل الأرض مهادا والجبال أوتادا وخلقناكم أزواجا وجعلنا نومكم سباتا وجعلنا الليل لباسا وجعلنا النهار معاشا وبنينا فوقكم سبعا شدادا وجعلنا سراجا وهاجا وأنزلنا من المعصرات ماء ثجاجا لنخرج به حبا ونباتا وجنات ألفافا. إن يوم الفصل كان ميقاتا. يوم ينفخ في الصور فتأتون أفواجا. وفتحت السماء فكانت أبوابا. وسيرت الجبال فكانت سرابا.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এমনি কণ্ঠ সুন্দর আছে, কি বলেন ক্যাশিয়ার সাহেব?
জি, জি।
কণ্ঠ টণ্ঠ সুন্দর আছে, এমনি দেখতে পিচ্চি আর কি, একটু কেমন কেমন লাগতেছে, কিন্তু কণ্ঠটা তার ভালো আছে, তাই না?
জি, জি।
আচ্ছা, তো আপনি কি টাইনা পড়াইতে পারবেন? তারাবি তো অনেক তাড়াহুড়া করে পড়তে হয়, আপনি তো পড়াইতে পারবেন, তাই না?
জি।
আচ্ছা।
কত সময় লাগবে আপনার তারাবি শেষ করতে?
আধা ঘন্টা 40 মিনিটের মতো।
আধা ঘন্টা 40 মিনিট হইলে ঠিক আছে, সবাই ইয়ে করবে, তাই না? তো এখন ঠিক আছে, পড়াশোনা তো ঠিক আছে, এখন ফতোয়া টতোয়া দিতে পারেন আপনি? ফতোয়া দিতে পারেন? মানে জানেন হাদিস, মসালা মাসাইল এগুলা জানেন আপনি?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আচ্ছা, তাহলে আচ্ছা, একটা মসালা জিজ্ঞেস করি তো আপনারে। একজন ব্যক্তি, মানে একজন সুনামধন্য ব্যক্তি, কিন্তু যখন নামাজে দাঁড়ায়, ধরেন মাগরিবের নামাজ পড়তেছে, তো দুই রেখাত পড়ার পরে তার অজুটা চলে যায়, বুঝছেন? অজুটা চলে গেলে এখন তার করণীয় কি? মানে সে আগে অজু করতে যাবে না আগে মান সম্মান বাঁচাবে? কারণ হচ্ছে যখন মুরব্বী মানুষ দুই রাকাত পইড়া অজু করতে দৌড়াইবে, সবার সামনে তার মান সম্মানটা চলে যাবে না? তো এখন সে কি করবে? মানে আগে তার অজু করতে যাবে দুই রেখাত পইড়া, না নামাজ চালাই যাবে তার মান সম্মান বাঁচানোর জন্য?
অজুটাই করা ভালো হবে।
আর কোনো ফতোয়া নাই?
জি না।
আরে, কত নামাজ জীবনে মিস করছি।
সভাপতি সাহেব কিছু বলবেন?
না, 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 কিছুই বলি নাই, কিছু বলি নাই। ধরেন মসজিদের সভাপতি হইলেও কি একই কাজ করতে হবে, না আর কোনো ফতোয়া আছে?
না, শুধু অজুটাই করা ভালো হবে।
অজুটা করা ভালো হবে, তাই না? আচ্ছা, আচ্ছা, বুঝতে পারছি, বুঝতে পারছি। আল্লাহ তুমি মাফ করো।
একজন আমানতকারী ধরেন কিছু বস্তা চাল পেয়েছে, সে যদি সবই বিলিয়ে দিয়ে কিছু নিজের কাছে রাখে, তাহলে কি কোনো সমস্যা হবে?
তো কেমন এসেছে আর কেমন?
ধরুন 200 বস্তা চাল এসেছে, 50 বস্তা বিলিয়ে দিয়ে 150 বস্তা তার কাছে রেখে দিল।
আরে বাপরে, এগুলো তো দেখি বড় সুর।
হুজুর, আমাদের কিছু বললেন?
না, না, কিছু
কি বললেন হুজুর? সে তো একটু রেখেছে, বেশি তো রাখে নাই। যে 50 বস্তা দিচ্ছে সে তো।
আচ্ছা আচ্ছা, এগুলা বাদ দেন হুজুর, আমি আরেকটা ফতোয়া জানতে চাই, সেটা হইলো ওই যে এগুলা কি ফতোয়া জিজ্ঞেস করতেছেন আপনি? ওই যে ধরেন কিয়ামতের আলামত সম্বন্ধে আপনি কিছু একটা বলেন।
জি, এখন কিয়ামতের আলামত চলতেছে।
চলতেছে যেমন? বুঝলাম না কিছু আমরা, কি চলতেছে?
যেমন মূর্খরা ইমামকে ইন্টারভিউ নিচ্ছে।
আরে আল্লাহ, এটা কি ধরনের কথা বললেন আপনি?
আপনি তো চরম লেভেলের বেয়াদবি করে ফেললেন, সভাপতি সাহেবকে আপনি মূর্খ বলে ফেললেন।
এরকম বলি নাই, আমি বুঝাইতে চাইছি।
কেশিয়ার সাহেব।
জি জি।
ওনার তো কথাবার্তা এমনি পড়াশোনা ভালো আছে, কিন্তু কথাবার্তা তো আমার পছন্দ হইল না।
এর আগে তো আরো 60 জন হুজুরকে আপনি বিদায় করলেন।
না, বিদায় করছি, এই যে এক একজন বেশি বেশি কথা বলে, কার কি ব্যবসা, কার কি ব্যবসা, বেশি বেশি ফতোয়া দেয়, তো এই জন্য আমি চাচ্ছি ভালো একজন আলিম যে শুধু নামাজ টামাজ ঠিক মতো পড়াবে, তো কিছু বলার দরকার আছে, এই জন্য।
এখন কালকে জুমাবার, কালকের পরে তো মানে কালকে তো জুমাবার, এখন তো আমাদের একজন হুজুর লাগবে, তো ইমাম সাহেব তো ছুটিতে চলে যাবেন আজকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ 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 হ্যাঁ, লাগবে। তাইলে এক কাজ করেন, আপাতত ওনাকে রাখেন, আর আমরা দেখি, উনিও দেখুক, এক সপ্তাহ থাকুক, তাই না? এর মধ্যে আমরা ভালো কিছু পাইলে, কি বলেন? না, আমাদের এখানে ওই যে দেখেন বোর্ডে লেখা আছে সুদ ঘুষের বিরুদ্ধে ওয়াজ করা নিষেধ, এখানে আমাদের ইয়েতে লেখা আছে, আমরা এগুলো ইয়ে করি না। ইমাম সাহেব, তাহলে আমরা উঠতেছি, আপনি নতুন ইমামকে ওই হুজরার চাবি আর জিনিসপত্র বুঝাই দিয়েন, সবকিছু দায় দায়িত্ব, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম। হুজুর, এখানে আপনি নতুন আসছেন তো, এখানে এক সপ্তাহের বেশি কেউ টিকতে পারে না। এখানে যে সভাপতি দেখছেন উনি সব ব্যবসা করে, ওনার বিপক্ষে কেউ কিছু বললে সবাইকে বিদায় করে দেয়।
আর
আস্তাগফিরুল্লাহ।
ক্যাশিয়ার যে দেখছেন উনি চেয়ারম্যান তো, সেই জন্য আপনাকে এই ফতোয়াটা জিজ্ঞেস করছে। 50 বস্তা বিলাই দেয়, 150 বস্তা নিজের বাড়িতে রেখে দেয়।
আচ্ছা।
ইনশাল্লাহ আমার কোনো সমস্যা হবে না, কেননা আমি এর আগে এক মসজিদে 15 বছর ইমামতি করে এসেছি। আমি জানি এর আগে যে মসজিদে ছিলাম যেমন ভাবে তেল মারতাম, আমার বাসায় আমি তো তেল খরচ করতাম না। আপনি চিন্তা করবেন না। এখন আসি, আসসালামু আলাইকুম।